দল না পাওয়া উইলিয়ামসনের ব্যতিক্রমী অভিষেক হতে যাচ্ছে এবারের IPL এ। একসময় IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়কত্ব করেছিলেন কেন উইলিয়ামসন। খেলেছেন টুর্নামেন্টটির বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজির জার্সিতেও। তবে নিউজিল্যান্ডের তারকা এই ব্যাটারকে এবার কেউই কিনেনি IPL এর নিলাম থেকে। ফলে উইলিয়ামসন কাছাকাছি সময় শুরু হতে যাওয়া পাকিস্তান পিএসএল খেলবে। তার আগ পর্যন্ত ভিন্ন ভূমিকায় দেখা যাবে অভিজ্ঞ এই ব্যাটারকে। মূলত IPL দিয়ে ধারাভাষ্যকার বা ম্যাচ বিশ্লেষক হিসেবে অভিষেক হতে যাচ্ছে উইলিয়ামসনের। প্রতিযোগিতা সম্প্রচারকারী চ্যানেল ধারাভাষ্যকারদের যে তালিকা প্রকাশ করেছে তাতে নিউজিল্যান্ডের সাবেক এই অধিনায়কের নামও রয়েছে। IPL এর গত আসরে উইলিয়ামসন খেলেছেন গুজরাট টাইটান্সের হয়ে, যদিও দুই ম্যাচের বেশি খেলতে পারেননি। সেসব ম্যাচে বলার মতো কিছু করতে পারেননি, কেবল করেছেন সাতাশ রান। এবারও তিনি নিলামে নিজের নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু কোনো দল পাননি। IPL চলাকালীন নিউজিল্যান্ডের তেমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সূচি নেই। সে কারণে সম্প্রচারী চ্যানেলের পক্ষ থেকে উইলিয়ামসনকে ধারাভাষ্যকার হিসেবে যুক্ত করা হওয়ার প্রস্তাব দেওয়া হয়। তাতে সম্মতি দিয়েছেন কিউই ব্যাটার। ক্রিকেট বিশেষজ্ঞ হিসেবে কাজ করবেন উইলিয়ামসন। টেলিভিশনে সহ বিশ্লেষক হিসেবে উইলিয়ামসনের সঙ্গী হিসেবে পাচ্ছেন সুনীল গাভাস্কর, রবি শাস্ত্রী ও বীরেন্দ্র সেহবাগ এর মতো বড় বড় লিজেন্ড ক্রিকেটারদের।